আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, লেবানন থেকে মাসুদ ব্লগার বলছি। ইতিমধ্যে অনেক অনেক বন্ধুরা কমেন্টস করতেছেন যে ভাই একটা ভিসা দেন। আসলে কি ভাই, ভিসার ব্যবসাটা তো আমি করি না, আমি হলো আপনাদেরকেও দিতে চাই যে মানে বার্তা দেই যে সর্বক্ষণ যাতে নাকি আপনারা আমার এই ভিডিওগুলো যারা ফলো করেন যে লেবাননের কোন সময় কোন পরিস্থিতি, কোন সময় কোন খবরবার্তা যেগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আসলে আপনি যদি আসতে চান প্রবাসে, তাহলে আপনি ভালো একটা অফিসের যায় যোগাযোগ করে আসবেন, ভালো একটা দালালের মাধ্যমে আসবেন। আসলে কাজ আছে, প্লাস কাজও আছে, শান্তিও আছে। আসলে বন্ধুরা, আমি তো আর বিষয়ে ব্যবসা করি না, আপনারা আমার কাছে কমেন্ট করেন ঠিক আছে, আপনারা যদি নাকি আসেন তাহলে ওই যে বললাম ভালো একটা মানুষের সাথে বুঝে শুনে আসবেন। আসলে কাজ আছে আর কি, লেবানন চলে ফিরে শান্তি আছে, কাজ আছে, কাজ করে শান্তি পাবেন, খাইয়ে দিয়ে শান্তি পাবেন। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, কাজের অনেক চাপ, যার কারণে সর্বক্ষণ ভিডিও দিতে পারি না। আর যদি কারো আরও কোনো কমেন্ট থাকে তাহলে এই আমার এই ভিডিওগুলো ফলো করবেন, ফলো করলে এই কমেন্টের উত্তরগুলো পাবেন বন্ধুরা। তাই আসলেও বিদেশ একটা কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, সর্বক্ষণ এটা একটা আনন্দের ব্যাপার। এখানে মনে করেন আপনার বিদেশ জীবনটা অনেক কষ্ট। একজন মানুষ বাংলাদেশে দেখা গেছে মাসে 20,000 30,000 টাকা ইনকাম করলে একজন মানুষ 30,000 টাকা কামাই করতে অনেকটা তেল বাইরে যায় তার, খায়া দেয়া দেখা গেছে মাস শেষে কিছুই থাকে না। আর প্রবাসের টাকাটা কি আপনার এর একটা জমানা টাকা। এখানে একটা মানুষের প্রতি মাসে যদি কোনো মানুষ ভালো পরিশ্রম করে তাহলে তার 60-70 হাজার 1 লক্ষ টাকা অনেক লোক কামাই করে। তো একজন মানুষ যদি নাকি মাসে আপনার 1 লক্ষ টাকা কামাই করে, তার অটোমেটিক বেশি দিন তার বিদেশ করে লাগে না। আর আমরা সর্বক্ষণ দেখছি যে একজন মানুষ যারা প্রবাসে থাকে বেশিরভাগ ওরাই মনে করেন দেখা গেছে কি দেশে যায় সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করে খাইতে পারে। আর যাদের বাপে জায়গা সম্পদ আছে দেশে, তারা মনে করেন জায়গা মাগা বেচে ব্যবসা বাণিজ্য করে খায়। তাই ভাই আসলেও বিদেশ জিনিসটা অন্যরকম, কষ্টেরও জায়গা আবার সুখেরও জায়গা। তো এই জিনিসগুলো সবসময় মাথায় রেখে খেয়াল করে আসবেন। আর সর্বক্ষণ আপনাদের মাঝে বিরোধ দিতে পারি না বন্ধুরা, কাজের অনেক চাপ। এখানে যেদিন থেকে বন্ধুরা বাংলাদেশ থেকে প্লেন উঠছে ওই দিন থেকে শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া আর কিছুই নেই। আজও পর্যন্ত মনে করেন একটা ঈদের দিন কেউ আমরা ঈদটাও করতে পারি না, শুধু নামাজটা পড়তে পারি, কোনো ঈদের নামাজও পড়তে পারি না, মানে ছুটি নাই, কাজ। তাই কাজের এরকম প্যারা। তাই সর্বক্ষণ সবাই ভালো থাকবেন আর আমার এই ভিডিওগুলো ফলো করবেন। আবারও বলতেছি আপনাদের উদ্দেশ্য করে বন্ধুরা, আমি তো বন্ধুরা ভিসার ব্যবসা করি না, আর প্লাস ভিসা আমি দিতে পারবো না, কারণ মানুষ এই 4-5 লক্ষ টাকার বিষয়, কারণ এগুলো মনে করেন এই কারে বিশ্বাস করুন, এগুলো বিশ্বাস জিনিসটা অনেক বড় ব্যাপার। এই বিশ্বাস করা যায় না মানুষের, মানুষ টাকা এমন একটা জিনিস যার হাতে যায় তার কথাই কয়। তাই আপনারা আপনাদের যদি নিজের কোনো ইষ্টি কুটুম আত্মীয় স্বজন থাকে বিদেশে, তাই ওদের মাধ্যমে আসবেন, আসলে ভালো হবে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম বন্ধুরা।